দেবুর কাছ থেকে মালা চ্যাটার্জির সব সত্যি জেনে গেল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মেহেন্দি কান্নাকাটি করছে। তখন প্রীতি বলতে থাকে, আচ্ছা মেহেন্দি কি হয়েছে বলো তো, আমাকে সবটা খুলে বলো। তখন মেহেন্দি বলে, আমার দিদি একটা কেসে ইনভেস্টিগেশন করার জন্য গিয়েছিল, তখন সেখানে এই মালা চ্যাটার্জির সাথে আমার দিদির দেখা হয়, আর তখনই আমার দিদিকে এই মালা চ্যাটার্জি হুমকি দেয় যে সে এ বাড়িতে এসে ঢুকবেই, সে এ বাড়িতে এসে ঢুকবেই। তখনই সবটা জানতে পারে আমার দিদি। বিশ্বাস না হলে আমার দিদিকে জিজ্ঞাসা করো। এই বলে কাঁদতে থাকে মেহেন্দি আর বলতে থাকে, বিশ্বাস করো আমি উৎসবকে ছাড়া বাঁচবো না, আমি উৎসবকে ছাড়া একদম থাকতে পারবো না। তাই আমার শাশুড়ি মাকে, মানে আমার মাকে আমি বলতে এসেছিলাম যে উৎসবকে আমি অনেক ভালোবাসি, উৎসবকে ছাড়া আমি থাকতে পারবো না। আমার শাশুড়ি মাকে তো আমার মায়ের মতো দেখি, তাই না? আমার বাড়িতে পর্যন্ত আমি এই কথাটা এখনো জানাইনি। তাই আমার পায়ের তলার মাটিটা শক্ত করতে আমার শাশুড়ি মায়ের কাছে এসেছিলাম, তাই বলতে এসেছিলাম। তখনই এই বলে কান্নায় ভেঙে পড়ে মেহেন্দি। তখন প্রীতি বলতে থাকে, আচ্ছা মেহেন্দি তুমি কান্না করো না, কান্না করো না, বলো কি হয়েছে? তারপরে মেহেন্দি বলতে থাকে, জানো তো উৎসবের জীবনে আরেকটা মেয়ে রয়েছে, ওই মালা চ্যাটার্জি। ওই মালা চ্যাটার্জি নাকি উৎসবের বউ। যা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে, প্রীতিও চমকে যায়। তখনই মেহেন্দির ফোনে একটা ফোন আসে। তখন মেহেন্দি ফোনটা রিসিভ করলে ওই দিক থেকে মালা চ্যাটার্জি বলতে থাকে, জানো তো মেহেন্দি, আমার মনে হচ্ছে এখন আর তোমার এ বাড়িতে থাকার কোনো দরকার নেই, কারণ তোমার সংসারই তো সংসার রইলো না, তাই এই সব কিছু আমার হবে, বুঝতে পেরেছো, আমার হবে। তখন মেহেন্দি বলতে থাকে, এই তুমি ডিসাইড করার কে, আমি কি করব কি না করব সেটা তুমি ডিসাইড করার কে? তোমার মতো মেয়ে আমাকে এসব কথা বলার সাহস পায় কি করে? আমি মুখার্জি পরিবারের বউ, বুঝতে পেরেছো, আমি উৎসব মুখার্জির বউ। তখন মালা হাসতে হাসতে বলতে থাকে, সেটা তো অবৈধ। শোনো, আমি যদি কোর্টে কেস করি না, তাহলে তোমার স্বামী তো ফাঁসবে ফাঁসবেই, যে এক প্রথম স্ত্রী থাকতেও আরেকটা বিয়ে করেছে অবৈধভাবে আর তাকে নিজের বাড়িতে রাখছে, সেটার জন্য তোমার স্বামী তো ফাঁসবেই। আবার তাছাড়া আমাকে খুন করার অপরাধেও কিন্তু তোমার স্বামীর জেল হবে। তখন এই কথা শুনে মেহেন্দি বলতে থাকে, কি বলছো তুমি? তখন মালা বলে, হ্যাঁ, এবার তুমি ডিসাইড করো যে তুমি কি করবে। তোমার স্বামীর বউ হিসেবে আমাকে মেনে নেবে, এ বাড়ি থেকে চলে যাবে, নাকি তোমার স্বামীকে আমি জেলে পাঠাবো? তখন এই কথা শুনে মেহেন্দি পুরো চমকে যায় আর কান্নায় ভেঙে পড়ে। ওইদিকে মালা তখন ফোনটা কেটে দেয়। তখনই প্রীতি বলতে থাকে, কে ফোন করেছিল?
তখন মেহেন্দি কিছু না বললে চন্দ্রনাথ বলতে থাকে, কে ফোন করেছিল মেহেন্দি? তখন মেহেন্দি বলে, ওই মেয়েটা, ওই মালা চ্যাটার্জি, ওই মালা চ্যাটার্জি ফোন করেছিল, আমার সব কিছু শেষ করে নিচ্ছে ও, আমার সব কিছু কেড়ে নিচ্ছে, আমার সংসার, আমার সব কিছু। আমি উৎসবকে ছাড়া বাঁচবো না, বিশ্বাস করো। তখনই প্রীতি বলতে থাকে, তুমি একদম চিন্তা করো না মেহেন্দি, একদম চিন্তা করবে না, তুমি কান্নাকাটিও করবে না, একজন আছে তো যে তোমার সংসার, তোমার স্বামী সব কিছু ঠিক করে দিতে পারবে। তখন মেহেন্দি বলে, কে? তখন প্রীতি বলে, ওই যে তোমার দিদি জগদ্ধাত্রী মুখার্জি ওরফে জ্যাস সান্যাল। তখন এই কথা শুনে মেহেন্দি, বৈদেহী সহ সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে প্রীতির দিকে। তখন প্রীতি বলতে থাকে, হ্যাঁ, একমাত্র জগদ্ধাত্রী পারবে সব কিছু ঠিক করে দিতে, এই মুখার্জি পরিবারের বউ যে স্বয়ং জগদ্ধাত্রী, সে পারবে তোমার সব কিছু ঠিক করে দিতে, তুমি তার কাছে যাও, একদম কান্নাকাটি করবে না। ওইদিকে দেখা যাবে মালা ঘুমোচ্ছিল। তখনই জগদ্ধাত্রী গিয়ে মালার কাছে বসে। তখন মালা বলে, কে? তখন জগদ্ধাত্রীকে দিয়ে দেখেই মালা নাটক করে ওঠার চেষ্টা করতে থাকে, কিন্তু জগদ্ধাত্রী হাত বাড়িয়ে দেয় না আর বলতে থাকে, শোনো মালা, তোমার পিঠে না এরকম কোনো আঘাতও হয়নি যে তোমাকে কারো উপর ভর দিয়ে উঠতে হবে, বুঝেছো? এই নাটক আমার কাছে চলবে না, এই নাটক হয়তো বা কোনো থিয়েটারে চলতে পারে, কিন্তু আমার কাছে চলবে না। তখন মালা বলতে থাকে, তা তুমি উৎসব মুখার্জির নাটক দেখেছো তো? তোমার তো দেওয়ার হয়, প্রাক্তন প্রেমিক, তা ও বাড়িতে নিশ্চয় উৎসব মুখার্জির নাটক দেখো। এই কথা শুনে জগদ্ধাত্রী রেগে যায় আর বলতে থাকে, কি বলতে চাও তুমি? অত কথা আমি শুনতে চাই না, তোমার কি উদ্দেশ্য বলো তো? তখন মালা বলে, এখন তো আপাতত আমার উদ্দেশ্য আমাকে ডিসকাস করে দেওয়া হবে, তারপরে আমার বাড়িতে ফিরে যাব আমি। তখন জগদ্ধাত্রী বলে, কোন বাড়ি? যে বাড়িতে থাকছো সে বাড়িতে তো? তখন মালা বলে, না না, আমার শ্বশুর বাড়িতে, মুখার্জি পরিবারে, রাজনাথ মুখার্জির বউ আমি, বৈদেহী মুখার্জির বউ, তাদের সাথে দেখা করতে যাব না? তখন জগদ্ধাত্রী বলে, খবরদার মালা, ওই সংসারটা আমার বোনের, আমার বোনের সংসার ভাঙার চেষ্টাও করবে না, তাহলে কিন্তু তোমার ফল ভালো হবে না। তখন মালা বলে, কিচ্ছু করতে পারবে না তুমি, কিচ্ছু করতে পারবে না, বুঝতে পেরেছো? কিচ্ছু করতে পারবে না, কারণ উৎসব ফেসে গেছে, তুমিও ফেসে গেছো, তোমার বোনও ফেসে গেছে, সব থেকে বেশি ফেসেছে উৎসব। আমাকে মারার চেষ্টা করেছিল, বিশ্বাস করো, উৎসব দুই বছর আগে আমাকে বিয়ে করেছিল, আমাকে না জানিয়ে মেহেন্দিকে বিয়ে করে ফেলেছে। আমি কত কান্নাকাটি করেছি আমার শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য, কিন্তু আমাকে নিয়ে যায়নি। এবার এবার তো ওকে আমি ফাঁসাবই, আর ও আমাকে মারার চেষ্টা পর্যন্ত করেছে, জানো তো, আমার পিঠে ছুরি বেঁধে দিয়েছিল। না না, এসব কথা আমি বলবো না, ওর সাথে সংসার করতে হবে তো। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, শোনো, এই কথা কোনোদিনও খাটবে না, তোমার এই কথাগুলো ভিত্তিহীন, কারণ উৎসব তোমার পিঠে ছুরি বিধায়নি, তোমাকে মারার চেষ্টা উৎসব করেনি, কারণ উৎসব একটা ছেলে মানুষ, ওর শরীরের সব শক্তি দিয়ে যদি তোমার শরীরে ও ছুরিটা বিধাতে যেত, তাহলে বেশি অর্ধেক পরিমাণ ছুরিটা ঢোকার কথা ছিল, তোমার লাংস, তোমার ফুসফুস সব একদম শেষ হয়ে যেত, বন্ধ হয়ে যেত হার্ট পর্যন্ত। কিন্তু কিন্তু দুঃখের বিষয় এটা যে তোমার পিঠে শুধুমাত্র এক ইঞ্চিরও কম পরিমাণ বিঁধেছিল, শুধুমাত্র ছুরিটা দাঁড়ানো অবস্থায় ছিল।
আর এই যে ব্লাডগুলো ছিল ফ্লোরে, সেই ব্লাডগুলো কিন্তু তোমারও ছিল না, রুই মাছের ছিল, বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে মালা চমকে যায়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, খুব ভালো নাটক সাজিয়েছিলে তাই না? কিন্তু নাটকটা না খাটলো না। তখন মালা বলে, মিথ্যে বলছেন আপনি, ওই রক্ত আমারই ছিল। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, না ওই রক্ত তোমার ছিল না, ফরেন্সিক রিপোর্টে তো তা বলছে না মালা, তাই তোমার নাটকটা না আর খাটবে না, খুব গভীরে সাজিয়েছিলে তুমি এই নাটকটা, খুব গভীরে, কিন্তু কিচ্ছু করতে পারবে না তুমি। তখনই মালা বলে ওঠে, শোনো আমি না ও বাড়িতে যাবোই, আর তোমার বোন আমাকে নিজে বরণ করে নেবে। তখন জগদ্ধাত্রী বলে, কোনোদিনও না, তোমাকে আমি চ্যালেঞ্জ করে গেলাম। তখন মালা বলে, বোন তোমার বোনের সাথে কথা বলেছি তো আমি, ও আমাকে মেনে নিতে আর বরণ করতে বাধ্য, বুঝেছো? পার্লারে খবর দিয়ে দিয়েছি, আমি সেজে গুজে এখন আমার শ্বশুরবাড়ির দরজায় গিয়ে দাঁড়াবো, আর তোমার বোন আমাকে বরণ করবে, তুমি দেখো। এ কথা বললেই জগদ্ধাত্রী মালাকে চ্যালেঞ্জ করে ওখান থেকে চলে যায়। তখন মালাকে কেউ ফোন করলে মালা বলতে থাকে, খেলা শুরু হয়ে গেছে, এবার ও বাড়িতে শুধু ঢোকার পালা, ফাল হয়ে ঢুকবো, সুচ হয়ে ঢুকবো, ফাল হয়ে বের হবো, সত্যি বলছি। ওইদিকে দেখা যাবে দেবুর কাছে যায় জগদ্ধাত্রী। তখন দেবু জগদ্ধাত্রীকে দেখে বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি এখানে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ দেবুদা, আমি প্রীতি দিয়ে আর আপনার মেয়েকেও আসতে বলেছি। তখন দেবু বলে, হঠাৎ করে আমার উপর এত দয়া? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, দেবুদা আপনার কাছে কিছু জানার আছে, আশা করছি আপনি সঠিক উত্তর দেবেন, আপনি ঠিকঠাক বলবেন। তখন দেবু বলে, দেখো তোমাকে আমি পছন্দ করি না, হয়তোবা বলতাম না, কিন্তু তুমি আমার মেয়েকে বাঁচিয়েছো, তাই আমি বলবো। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, আপনার তো উৎসবের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, উৎসবের আমার সাথে যখন সম্পর্ক ছিল আপনি আমার কথা জানতেন? তখন দেবু বলে, হ্যাঁ জানতাম, ও যাদের যাদের সাথে সম্পর্ক ছিল সবার কথা আমি জানতাম। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, তাহলে নিশ্চয়ই আপনি মালা চ্যাটার্জির কথা জানেন? তখন মালা চ্যাটার্জির নাম শুনে দেবু চমকে যায়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বলুন দেবুদা বলুন, আমার বোনের জীবন মরণের প্রশ্ন বলুন। তখন দেবু বলতে থাকে, হ্যাঁ আমি চিনতাম, কারণ তোমার সাথে যখন উৎসবের সম্পর্ক ছিল তখন মালা একদিন বাড়িতে এসেছিল, আর বাড়ির অনেকেই মালাকে চিনে। তখন জগদ্ধাত্রী বলে, তারপরে? তখন দেবু বলে, আমি আর কিছু বলতে পারবো না, উৎসব আমার অনেক হেল্প করেছে, আমি বলতে পারবো না। তখন জগদ্ধাত্রী বলে, দেবুদা আপনার এই বলার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে, আমার বোন মেহেন্দির জীবন মরণ ডিপেন্ড করছে। তখন দেবু বলে, কেন কি হয়েছে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, মালা চ্যাটার্জি বলছে ওনাকে উৎসবের বউ। তখন এই কথা শুনে দেবু পুরো চমকে যায়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, দেবুদা প্লিজ আপনি বলুন, আপনার দায়টা শোধ করুন, আপনার মেয়েকে আমি বাঁচিয়েছি, সেই জন্য অন্তত বলুন আমার বোনের জীবনটা আপনি বাঁচান। তখন দেবু অবাক হয়ে জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই প্রীতি আর প্রীতির বাচ্চাটা আসে। তখন দেবু অবাক হয়ে যায় প্রীতিকে দেখে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।